আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে হচ্ছে কাবা। তো আমাদের সবারই স্বপ্ন একটা জায়গা এখানে। এই জায়গাটা আমাদের সবারই স্বপ্ন থাকে যে আমি কোনো না কোনো সময় কোনো না কোনো একদিন আমরা আল্লাহর ঘরকে স্পর্শ করে দেখব এবং এই ঘরকে ছুঁয়ে আল্লাহর কাছে মানত করব এবং আমাদের গুনাহগুলোর জন্য ক্ষমা চাইব। তো আজকে এই ঘরের পাশে বসে আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিচ্ছি, যারা উমরাতে আসবেন, যারা প্রাইভেট উমরাতে আসবেন অথবা যারা গ্রুপে আসবেন। গ্রুপ হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে আটজন, দশজন, পনেরো জন, বিশ জন একসাথে উমরাতে আসাকেই বলে গ্রুপ। আর প্রাইভেট হচ্ছে আপনি ভিসা করে নিয়ে আপনি আপনার মতো করে টিকিট কেটে আপনি আপনার মতো করে সৌদি আরবে এসে মক্কা, মদিনা এবং সারা মক্কা ঘুরতে পারবেন। আপনার এটা পুরো দায়ভার থাকবে, ঠিক আছে? তো যদি কোনো ব্যক্তি প্রাইভেটলি আসেন, খাওয়া থাকার হোটেল, মক্কাতে এসে খাওয়া থাকার হোটেলের সমস্যার সম্মুখীন হচ্ছেন, অনেক বেশি টাকা খরচ হচ্ছে, অথবা আপনি এখনো মক্কায় আসেননি, মক্কায় আসতে যাচ্ছেন উমরার জন্য, আমার সাথে যোগাযোগ করবেন। আমার মাধ্যমে আপনি ভালো হোটেল, খাবার হোটেল অথবা ভালো থাকার হোটেল হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি পর্যন্ত আপনি পাবেন। আপনি যদি সিঙ্গেলে আসেন তাহলে আপনার জন্য সিঙ্গেল সিটের ব্যবস্থা করে দেওয়া যাবে। যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন, চারজন, পাঁচজন, দশজন, সংখ্যাটা ম্যাটার করে না, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে ছয় সিটের রুম আছে, সিঙ্গেল সিটের রুম আছে, ফ্যামিলি রুম আছে। I mean আপনি যেরকম রুম চান আপনার পছন্দ মতো আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব এবং খুব কম প্রাইসের ভেতরে। এবং আমার এখানে বাঙালি হোটেল আছে, ঢাকা হোটেল, রাজশাহী হোটেল, বিভিন্ন রকমের হোটেল আছে। আপনি হোটেল আমার সাথে আমার সাথে ভিজিট করে আপনি হোটেল চয়েস করবেন, হোটেলের খাবার পছন্দ করবেন, আমি সেই হোটেলে আপনাকে খাবারের ব্যবস্থা করে দেবো। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আহ এইরকম উমরা এবং মক্কার অনেক সময় আমি এই এরকম ভিডিওতে অনেক সময় কাজের আপডেট দিয়ে থাকি, বিনামূল্যে কাজ দিয়ে থাকি। অনেক সময় আমি উমরার বিষয় নিয়ে কথা বলে থাকি, কিভাবে উমরাতে আসবেন। আবার অনেক অনেক সময় আমি মানুষকে ভালো মন্দ উমরার সম্পর্কে দালাল প্রতারিত থেকে অনেক রকমের ভিডিও দিয়ে থাকি। যদি আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। কমেন্টে আপনার যে কোনো মন্তব্য আপনি আমাকে কমেন্টে আপনি প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর Whatsapp নাম্বার আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকে। যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে জানার জন্য, পরামর্শ করার জন্য আপনি আমার আমাকে সরাসরি Whatsapp নক দিতে পারবেন। Whatsapp আমি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি। আমি আমার কাজের সময় ব্যতীত যতটুকু সময় ফ্রি থাকি আমি সেই ভাইদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এবং আমার ভিডিওর মধ্যে যারা যারা কমেন্ট করেন আমিও চেষ্টা করি ফ্রি সময় তাদের এই ভিডিওর কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ। এবং আমার ভিডিওটা যে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। খোদা হাফেজ।